আমরা আছি প্যারিস রোডে। প্যারিস রোডের এই মাঠটাতে সকাল হলেই এখানে খেলাধুলা শুরু হয়। যারা সকালে অনেকে হাঁটাহাঁটি করার পরে এখানে খেলাধুলা চলে, প্রায় দিনভরই চলে। এবং ভোরের এই সুন্দর যে খেলাধুলার পরিবেশটা, সেটা যে সুন্দর থাকার কথা, সেই সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। একটু দেখা যাচ্ছে পাশেই যে ময়লা আবর্জনার একটি বিশাল স্তূপ, সেই বিশাল স্তূপের কারণে এখানে যেখানে যে সুন্দর জায়গাটা খেলাধুলা হওয়ার কথা ছিল, খেলাধুলার পাশের জায়গাটাতেই এত ময়লা আবর্জনার স্তূপের কারণে এই যে সুন্দর যে পরিবেশ, সেই পরিবেশ একদমই বিঘ্নিত হচ্ছে। দেখুন কতটা ময়লার স্তূপ, এবং এখানে এই ময়লার স্তূপে পড়ে দিনের পর দিন এখানে এভাবে অবস্থায় খেলাধুলা করতে হচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চারা এখানে খেলতে আসে, সব বয়সীরাই খেলতে আসে। আমরা দেখেছি সকালবেলা অনেকে এখানে হাঁটাহাঁটিও করতে আসে এবং সেই ধরনের একটা পরিবেশের ভিতরেই এতটা ময়লা আবর্জনা এবং এর পাশে রাস্তার যে রাস্তার পাশে এই ময়লার আবর্জনাটা। এবং এক্ষেত্রে সাধারণ মানুষ মনে করছে যে খেলাধুলার জন্য যে সুন্দর একটি সুন্দর একটি জায়গা, সেই জায়গাটার ভিতরে যেন এই ধরনের একটি পরিবেশে যেন শিশুদের খেলতে না হয়, এই জন্য এই ময়লার আবর্জনা ভিন্ন জায়গায় নেওয়ার জন্য, সুন্দর পরিবেশ নিশ্চিত করার জন্য এগুলোকে ভিন্ন জায়গায় নেওয়ার কোনো বিকল্প নেই আসলে। Nasir Uddin, S A time.